মাওলানা মতিউর রহমান নিজামী এর ছেলে ব্যারিস্টার নজিব মোমেন। ইসলামী ছাত্রশিবির কোনো নতুন মতবাদ, ধ্যান ধারণা নিয়ে মানুষের সামনে হাজির হয়নি। এটি ১৯৭৭ সালে হঠাৎ গজিয়ে ওঠা কোনো সংগঠনও নয়। এটা সেই পথ যে পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সালফে সালেহিনরা যুগে যুগে সংগ্রাম করে গেছেন। এরই পথ পরিক্রমায় বিংশ শতাব্দীর ইসলামী পুনর্জাগরণের স্বপ্নদ্রষ্টা মাওলানা মওদুদী রহমতুল্লাহ এর প্রত্যক্ষ সহায়তায় প্রতিষ্ঠিত হয় ইসলামী জমিয়তে তালাবা পাকিস্তান, যা বাংলাদেশে পরিচিত ছিল ইসলামী ছাত্র সংঘ নামে। ছাত্রসংঘের প্রথম সভাপতি ছিলেন জাফরুল্লাহ খান। পরবর্তীকালে আমার প্রিয় আব্বা মাওলানা মতিউর রহমান নিজামী ১৯৬৯ সালে নিখিল পাকিস্তান জমিয়তে তলাবার নাজিমে আলা তথা ইসলামী ছাত্র সংঘের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হন। তিনি ছিলেন প্রথম ও সর্বশেষ বাঙালি কেন্দ্রীয় সভাপতি। সেই সময় পূর্ব পাকিস্তানে সংঘের পূর্ণাঙ্গ সদস্যের সংখ্যা ছিল মাত্র ১৭ জন, যা পশ্চিম পাকিস্তানের সদস্য সংখ্যা থেকে অনেক কম। তা সত্ত্বেও নিখিল পাকিস্তান ছাত্র সংঘের সভাপতি নির্বাচিত হন। পশ্চিম পাকিস্তানের কলিগরা তাকে উপহাস করে বখতিয়ার খিলজির সাথে তুলনা করতেন, যিনি ১৭ জন অশ্বারোহী নিয়ে বাংলা বিজয় করেছিলেন। আমরা সেই সময়ের কথা বলছি যখন পূর্ব পাকিস্তানে শেখ মুজিব আর পশ্চিম পাকিস্তানে ভুট্টো আঞ্চলিক জাতীয়তাবাদের বিষবাষ্প ছড়াচ্ছিল। দেশে কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছিল, কিন্তু জাতীয়তাবাদের পঙ্কিলতা সংগঠনকে স্পর্শ করতে পারেনি। এই সংগঠনের শুরু হয়েছিল আঞ্চলিক জাতীয়বাদকে চ্যালেঞ্জ করে হারাম ঘোষণা দিয়ে। এই প্রসঙ্গে আরও আলাপ রয়েছে, যা আরেক সময় করা যাবে। যা হোক, পূর্ব পাক ছাত্রসংঘের সভাপতি থাকাকালীন সময়ে ওনার প্রিয় সাথী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আব্দুল মালেকের শাহাদতের মাধ্যমে শহীদি মিছিলের যাত্রা শুরু হয়। কালের পরিক্রমায় সে মিছিলে সামিল হন। ১৯৭১ সেপ্টেম্বরে ছাত্রসংঘ থেকে বিদায় নেন মাওলানা মতিউর রহমান নিজামী এবং তিনি অনেক মেধাবী ছাত্র ছিলেন। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলন, ১৯৬৯ গণ আন্দোলনে নেতৃত্ব স্থানীয় ভূমিকা রাখার পর কামিলে মাস্টার্স ফিকহ বিভাগ থেকে মাদ্রাসা বোর্ডের মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করেন। তাই ছাত্রজীবন শেষে সংগঠন মতিউর রহমান নিজামীকে গবেষণার কাজে নিয়োজিত দেয়। কর্মজীবন শুরু হয় ইসলামী রিসার্চ একাডেমির রিসার্চ ফেলো ও সংগ্রামের সাংবাদিক হিসেবে। মাওলানা মওদুদী রহমতুল্লাহ এই কথা জানতে পেরে রাগান্বিত হন। তিনি বলেন, যে তলোয়ারকে আমরা তৈরি করলাম এবং ধার দিলাম ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য, সেই তলোয়ারকে তোমরা রান্নাঘরে বটি হিসেবে ব্যবহার করবা। মাওলানার এই উক্তি মাওলানা মতিউর রহমানের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। তার পরবর্তী জীবনের ইতিহাস আমরা জানি।
এরপর আসে ১৯৭১ সাল। বাংলার জমিনে ইসলামী আন্দোলন ও সংগঠনকে আইন করে নিষিদ্ধ করা হয়, কিন্তু মওদুদী রহমতুল্লাহ এর হাতে গড়া কর্মীরা হাল ছেড়ে যাননি। এই শাহজালাল, শাহপরান, শাহ মখদুমের পুণ্যভূমিতে ইসলামকে আবার জাগিয়ে তোলার জন্য জীবন বাজি রেখে কাজ শুরু করেন তারা। ছাত্রসংঘের সাবেক ও বর্তমান কর্মীরা একত্রে অগ্রণী ভূমিকা পালন করেন। শুরুর দিকে নেতৃত্ববিন্দু দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়েছিলেন। মাওলানা মতিউর রহমান নিজামী, সর্দার আব্দুস সালাম চাচাসহ নেতৃত্ববৃন্দের একাংশ অংশ নিয়েছিলেন রাজশাহীতে আর মুজাহিদ চাচা নারায়ণগঞ্জে। বাংলাদেশে ইসলামী ছাত্র সংঘের প্রথম সভাপতি ছিলেন শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারপরে এই সংগঠনের পর্যায়ক্রমে নেতৃত্ব দেন জনাব আবু নাসের মোহাম্মদ আব্দুল জাহের, শহীদ মীর কাসেম আলী। ১৯৭৫ সালে যখন শেখ মুজিবের পতনের মাধ্যমে জুলুমতন্ত্রের তথা বাকশালের অবসান ঘটে, তখন ইসলামী আন্দোলন প্রকাশ্যে কার্যক্রম চালানোর সুযোগ পায়। মতিউর রহমান নিজামী ১৯৭৬ সালে ঢাকায় চলে আসেন। মীর কাসেম আলী চাচা চট্টগ্রাম থেকে সবাইকে নিয়ে পিলখানা একটি বাসায় ওঠেন। তখন জামাতের গুটি কয়েক মানুষ ঢাকায় নিজস্ব বাসা ছিল। এর মধ্যে অন্যতম ছিলেন অধ্যাপক গোলাম আজম সাহেব। তার পিএস নাজমুল হক চাচার বাসা। এটি ছিল বাসাবোতেই। বাসার নাম ছিল হইচই। যতদূর শুনেছি এই বাসাটা ছিল তখনকার দারুল আরকাম। তখন ময়মনসিংহ থেকে সবার সাংগঠনিক কারণে হইচই এসে ওঠেন। কামরুজ্জামান চাচা এলাকা সূত্রে একই বাসায় ওঠেন। তাদের সবারই তখন টানাপোড়েনের সংসার, কিন্তু হৃদয় ছিল অনেক বড়। সাথে ভ্রাতৃত্ববোধ এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ তো ছিলই। মাওলানা মতিউর রহমান নিজামী যখন ঢাকায় আসেন, তখন ইউনুস চাচা ওনার বাংলার দুয়ারে দুই রুমের আসে বাসায় তাদের জন্য ছেড়ে দেন। সেই বাসার এক রুমে সবাই ওঠেন। প্রোগ্রামগুলোতে আপ্যায়ন হিসেবে থাকতো পুরান ঢাকার সস্তা ডালপুরিয়ার চা। মাওলানা মতিউর রহমান নিজামী এর স্ত্রীর কাছ থেকে শোনা লেখা চায়ের কাপ ছিল একটাই। সেই কাপে একজন একজন করে পালাক্রমে চা খেতেন। আমরা ছোটবেলায় থেকে, লিখেছেন মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে মুজাহিদ চাচা, কামরুজ্জামান চাচা আর মোল্লা চাচাকে মীর কাসিম আলী চাচাকে আপন চাচা মনে করতাম। আমাদের অধিকাংশই বাসায় পাশাপাশি বেড়ে হওয়া ওঠা সোনার মানুষের দেহ দেখেই। যা হোক, সবাই তখন প্রকাশ্যে সংগঠনে আলোচনা করছেন। ছাত্র সংগঠনের নাম কি হবে এই নিয়ে সবাই একটু দ্বিধাদ্বন্দ্বিত ছিলেন। ছাত্ররা মরহুম সিদ্দিক জামাল চাচার কথা মতো ছাত্র শিবির নামটি প্রস্তাব করল। মাওলানা মওদুদী রহমতুল্লাহ তখনও জীবিত, তাই ঠিক হলো তার সাথে পরামর্শ করেই নাম চূড়ান্ত করা হয়। সিদ্ধান্ত মোতাবেক মীর কাসেম আলী চাচা ওমরায় গেলেন। ওমরা থেকে ফেরার পথে মাওলানা মওদুদী রহমতুল্লাহর পরামর্শের সার কথা ছিল, আসল উদ্দেশ্য তো ময়দানে কাজ করা, সেটা যে নামেই হোক। তার পরামর্শের ভিত্তিতে সংগঠনের নাম চূড়ান্ত হলো বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। ১৯৭৭ সালের এই দিনে মীর কাসেম আলী চাচা, নাসির চাচা সকালে আমাদের বাসায় এলেন। তিনি আম্মুর জন্য ওমরা থেকে লাল রঙের একটি জায়নামাজ নিয়ে এসেছিলেন। খিচুড়ি রান্না করেছিলেন বাসায়। সবার মিলে খিচুড়ি খেয়ে টিএসসিতে কেন্দ্রীয় মসজিদে গেলেন এবং শিবির প্রতিষ্ঠার ঘোষণা দিলেন। এই সেই ইসলামী ছাত্র শিবির শুরুতে যার সদস্য সংখ্যা ছিল ৬ জন, আর সেই শিবির লাখো তরুণীর ইসলামী শিকার পাঠশালা।
এই অঞ্চলের ছাত্রাঙ্গনে ৫০-এর দশকে কমিউনিস্টদের দৌরাত্ম্য শুরু হয়, যার বিষাক্ত থাবায় আমাদের কয়েক প্রজন্ম ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। ৬০ থেকে ৭০ দশকে ছাত্রদের হাতে রেড বুক রাখা ছিল এক ধরনের ফ্যাশন। মেধাবী ছাত্র মানেই ছাত্র ইউনিয়নের কমরেড, আর খারাপ ছাত্ররা ছাত্রলীগের গুন্ডা পান্ডা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৮০-র দশকের ছাত্রাঙ্গনে এই নাস্তিকতার বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আল্লাহর রহমতে আর শিবিরের কর্মতৎপরতায় কালের পরিক্রমে আজকাল হাতে গোনা কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও আর কোথাও এককালের প্রতাপশালী কমিউনিস্ট ছাত্র ইউনিয়নের অস্তিত্ব নেই। তারা তখন এখন ছাত্রলীগের কাঁধে ভর করে জামাত শিবিরের বিরুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করে। আধুনিক শিক্ষিত ছাত্ররা ৭০ থেকে ৮০ দশক থেকে ইসলাম শিখেছে ছাত্র শিবিরের মাধ্যমে। সেই সময় এত ইসলামী বা বই লেকচার বাংলা ভাষায় পাওয়া যেত না। জামাত শিবিরে আসল এই ইসলামের উল্লেখযোগ্য অংশ আল্লাহর রহমতে ইসলামকে জীবন পরিপূর্ণ বিধান হিসেবে গ্রহণ করেছে। শিবিরের এই অর্জন আমাদের জন্য নিছক গর্বের বিষয় নয়, এটা আল্লাহর এক বিশাল রহমত এবং বিরাট দায়িত্ব। যারা এক সময় শিবিরের নেতাকর্মী ছিলেন, এখনও শিবিরকে ভালোবাসেন, অতীতের কথা ভেবে নস্টালজিয়ায় ভোগেন, কিন্তু সময়ের পরিক্রমায় দিন প্রতিষ্ঠান আন্দোলন থেকে একটু সরে গেছেন, সাংগঠনিক ভাষায় নিষ্ক্রিয় হয়ে গেছেন, তারা আল্লাহর ওয়াস্তে একটু চিন্তা করে দেখুন, একজন শিবিরের সদস্যের পিছনে সংগঠনের কতটা সময় রিসার্চ ব্যয় করা হয়। আপনি যার টার্গেট ছিলেন সেই ভাইটি দিনের পর দিন আপনার কাছে এসেছেন, ইসলামের দাওয়াত দিয়ে অপমানিত হয়েছেন, তারপর আপনাকে ভালোবেসেছেন। আমি এক দায়িত্বশীলের কথা জানি, যিনি টার্গেটকৃত ভাইটিকে ফজরের জামাতে সামিল করতে নিয়মিত কয়েক মাইল হেঁটে কাদা পানি ভেঙে কাক ডাকা ভরে তার সাথে দেখা করেছেন। এরপর যখন আল্লাহ আপনাকে কবুল করলেন, তখন ধাপে ধাপে সংগঠনকে প্রশিক্ষণ দিল, হাতে কলমে শিক্ষা দিল। আপনি হয়ে উঠলেন মাওলানা মওদুদী রহমতুল্লাহের ভাষায় সেই তলোয়ার যাকে প্রস্তুত করা হয়েছে ইসলামী আন্দোলনের ময়দানে কাজ করার জন্য। আমরা কি আজ রান্নাঘরে বটি নিয়ে বসে থাকব? শিবিরের প্রথম সভাপতি সহ অসংখ্য নেতাকর্মীদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামী আন্দোলনের পথ থেকে একচুল সরে যাননি। শহীদ মীর কাসেম আলী শাহাদাতের পূর্বে বলেছিলেন, শপথের দাবি পূর্ণ করে গেলাম, আমরা তাদের উত্তরসূরি। কাজে আসুন আমরা নতুন শপথ নেই, আমরা যে যেখানেই থাকি না কেন, যে কাজেই করি না কেন, ইসলামী আন্দোলনের পথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকতে পারি। মহান আল্লাহ যেন এই পথে তার ফিরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে এটি লিখেছেন। আজকে পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ সকলকে। আমাদের পথ চলা দীর্ঘ হোক এই কামনায় আজকে পর্যন্তই, ধন্যবাদ।